আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আপনাদের মাঝে আরেকটি Free plp file নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই Free plp ফাইলটি সংগ্রহ করতে হলে আপনাদের চার সংখ্যা পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। এই চার সংখ্যা পাসওয়ার্ডটি আপনারা ভিডিও মাঝখানে মাঝখানে পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যায়। চলে আসলেন পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাবে আসলে আপনাদের মাঝে এরকম আসবে। এই নিউ টেক্সটটি ডিলিট করতে হলে উপরে ডিলিট আইকনে টাচ করে ওকেতে টাচ করবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। হয়তো আজকে আমার ভয়েসটি ভালো হবে না, কারণ আমার সর্দি কাশ, তবুও আপনাদের মাঝে আমি ডিজাইনটি নিয়ে আসলাম। এরপরে কি করবেন, এই থ্রি ডটে একটা ক্লিক করবেন, তারপর ওপেন পিএলপি ফাইলেতে ক্লিক করবেন, এরপরে আবার পিএলপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে ফাইলটি ডাউনলোড করে নিয়েছেন সে ফাইলটি আপনারা এখানেই খুঁজে নিয়ে তারপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম আসবে, তারপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এরকম আসলে কী করবেন, ব্যাক বাটনে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এই সুন্দর ফাইলটি আপনাদের মাঝে শো করবে। এরপরে আপনারা এটাকে কাস্টমাইজ করতে হলে কি করবেন, এই লেয়ারেতে টাচ দেবেন। লেয়ারেতে টাচ দেওয়ার পর আপনারা সব কিছুই কাস্টমাইজ করতে পারবেন। আমি সবগুলো তালা দিয়ে রেখেছি প্রত্যেকবারের মতো, এগুলো লক খুলে নেবেন, নিয়ে আপনারা কাজ করবেন। আমি আমার ছবি পরিবর্তন করে দেখাচ্ছি। এই চোখের আইকন টাচ করে আপনারা হাইড করেও দিতে পারবেন, যে হাইড হয়ে গেছে, আবার ডিলিট করেও দিতে পারবেন। তো আমি থুয়ে দিলাম। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ছবি অ্যাড করবেন। এরপরে আপনারা কী করবেন, এই প্লাস আইকন টাচ করবেন, তারপরে ফরম গ্যালারিতে টাচ করবেন। এরপরে আমার গ্যালারিতে চলে আসলাম। এখান থেকে একটা ছবি নিব। এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা থাকতে হবে, আপনারা রিমুভ করা ছবিটি নিয়ে নেবেন। আমি আমার ছবিটি নিয়ে নিলাম, একটা ক্লিক করলাম, এরপরে ছবিটি অ্যাড হয়ে গেল। এরপরে আপনারা এই ছবিটি ছোট বড় করতে পারবেন এই কোনায় ধরে। এরপরে ছবিটি সুন্দরভাবে এখানে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা করবেন কি, এই লেয়ার আবার টাচ করবেন। টাচ করার পর এই আটটি ডটে ধরবেন, এখানে এই আটটি ডটে ধরে এই ছবির কাছে নিয়ে চলে আসবেন, আর আগের ছবিটা ডিলিট করে দিবেন, অর্থাৎ আমার ছবিটি আপনারা ডিলিট করে দিবেন। আমি এই ছবিটি সুন্দরভাবে এই যে দেখুন বসে দিয়েছি আমার মতো করে, আপনারা আপনার মতো করে বসে দিবেন। অসুস্থর কারণে তবু আপনাদের মাঝে নিয়ে আসলাম কয়েকটি ভাইয়ের রিকোয়েস্টে। হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে অনেকে মেসেজ দিয়েছে, তো তারপরে কি করবেন আপনারা, কি করবেন, নেতাদের ছবি ওই আমার ছবির মতো করে অ্যাড করে এই যে এই জায়গাতে আপনারা ছবিটি বসাতে পারবেন। এই এটাকে ডিলিট করে দেবেন, এটাকে আপনারা এখানে টাচ করে হাইড করে দেবেন বা ডিলিট করে দিয়ে এখানে ছবি আমার ছবির মতো করে অ্যাড করে বসে দেবেন। এরপরে নাম চেঞ্জ করবেন কীভাবে, এর নামে তালা আইকনে লক খুলে নেবেন, তারপর আবার কলম আইকন টাচ করবেন, আবার কলম আইকন টাচ করবেন। এখানে আপনারা আপনাদের নাম লিখতে পারবেন বা যার নামই দেবেন তার নাম লিখতে পারবেন। আমার নাম লিখলাম মোহাম্মদ এভাবে দেখুন নাম সুন্দরভাবে বসে গেছে। আবার এটাকে তালা দিয়ে রাখবেন, মানে লক করে রাখবেন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে, লড়াচড়া করবে না। দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এরপরে পদবি আপনারা অ্যাড করতে পারবেন। এই যে লক খুলে নেবেন, তালা আইকন টাচ করে, তাহলে আবার কলম আইকন টাচ করবেন, আবার কলম আইকন টাচ করবেন। এখানে ওভাবে যেভাবে নাম এডিট করে দেখালাম ওভাবে করবেন, আমি আর করলাম না, ওভাবে করে নেবেন আপনারা। তারপর ওকেতে টাচ করবেন, করার পর এই যে দেখুন সুন্দরভাবে বসে গেছে। এটাকেও আপনারা লক করে দিতে পারবেন, তাহলে কোনো কিছু লড়াচড়া করবে না। ওকে, এভাবে আপনারা কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ হয়ে যাওয়ার পর করবেন কি, এখানে শেয়ার আইকন টাচ করবেন। শেয়ার আইকন টাচ করার পর লেয়ারতে একটা টাচ দেবেন, দেওয়ার পর আলটা করে দেবেন, তারপর সেভ টু গ্যালারি, এরপর ফাইলটি সেভ হয়ে যাবে। এরপর ফাইলটি সেভ হয়েছে নাকি দেখে আসি চলুন তাহলে। এই যে কেটে দিলেন, কেটে দিয়ে আপনারা আপনাদের গ্যালারিতে চলে যাবেন। আমি আমার ফটো গ্যালারিতে চলে আসলাম। এরপর দেখি ফাইলটি সেভ হয়েছে কি না। এই তো ফাইলটি সেভ হয়েছে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।